জাতীয় ঐক্য পরিষদের দাবি আদায় ঐক্য পরিষদের আজকের এই প্রতিনিধি সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট সারা বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত মানুষের অধিকার আদায়ের প্রদীপ ডাকসুর সাবেক ভিপি আমাদের প্রিয় নেতা জনাব মান্না ভাই, মঞ্চে উপস্থিত আছেন সতেরো বিশ গেটের সম্মানিত সভাপতি মোহাম্মদ রফিকুল আলম, মঞ্চে উপবিষ্ট সাধারণ সম্পাদক, আপনারা বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা তো পুরান বক্তব্য শুনেছেন বৈষম্য। আমরা যারা জুলাই বিপ্লবে আত্মত্যাগ করে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যারা রক্ত দিয়েছে, যারা জীবন দিলেন, তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে দু চারটি কথা বলবো। দীর্ঘ সময় আমরা আন্দোলন সংগ্রাম করেছি। যারা পুরাতন আছেন তারা জানেন, আমরা সরকার স্বৈরাচার এরশাদ সরকারের সময় দীর্ঘদিন আন্দোলন করেছিলাম। মান্না ভাই আমাদেরকে সাপোর্ট দিয়েছিলেন, মনে থাকার কথা। আমরা তেইশ দিন সরকারি অফিস আদালত বন্ধ করে ঈদ বোনাস টাইম স্কেল আদায় করেছিলাম, সিলেকশন গ্রেড আদায় করেছিলাম, পদ পদবি পরিবর্তন করেছিলাম। আজকে সচিবালয়ের নেতারা বড় বড় কথা বলেন, আমাদের সাথে সংগতি করে সমন্বয় করে সৈয়দ মহিউদ্দিন আন্দোলন করে আপনারা আপনাদের পদ পদবি পরিবর্তন করলেন। আমাদের সাথে কথা ছিল সমস্ত বাংলাদেশের সকল সরকারি প্রতিষ্ঠানের পদ পদবি পরিবর্তন তারা করবে, কিন্তু অদ্যবধি আজও সেই লড়াই করতে হয়, আজকেও সেই স্লোগান দিতে হয় পদ উন্নতির জন্য। আজকে ব্লক পোস্ট করে আমাদের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে শিক্ষিত ছেলে মেয়েদেরকে পদ পদবি বঞ্চিত করে আজকে সরকার পরিচালনা করছে। আজকে সেই রক্তের বিনিময়, সেই জুলাই পাঁচই আগস্টের রক্তের বিনিময় অন্তর্বর্তী সরকার হয়েছে। আমাদের দায়িত্ব জনগণের সেবা দিব। আমরা রাষ্ট্রীয় মানুষের, রাষ্ট্রের কর্মচারী, আমাদের একটা পরিচয় থাকবে উন্নত। আজকে যিনি প্রধান অতিথি আছেন, আপনি দেখেছেন আজকে যারা এখানে বসা আছি, যদি আমরা বলতাম ঢাকা শহর আজকে আমরা সমাবেশ করব, সাধারণ মানুষ আনতাম, তাহলে বাংলাদেশের সমস্ত অফিস আদালত অচল করে দিতে পারতাম। সেই ক্ষমতা আজকে এখানে যারা বসা আছে তাদের আছে, আমি বিশ্বাস করি।
আজকে কারা বসা? সারা বাংলাদেশের প্রতিনিধি, অর্থাৎ সমস্ত কর্মচারীদের নেতৃত্ব এখানে বসা আছে। আমরা চাই না অন্তর্বর্তী সরকারকে কোনো বিব্রত করার জন্য, আমরা চাই একটি গণতান্ত্রিক ব্যবস্থা। যেই সংগ্রাম হলো, যেখানে হাজার মানুষ রক্ত জীবন দিল বৈষম্যের বিরুদ্ধে, আজকে আমাদের আন্দোলনের ফসল সরকার হলো। আর সেই সরকারের আমাদের পেটের ক্ষুধা নিবারণের জন্য দীর্ঘদিন ওয়ারেস ভাই এগারো বিশ গ্রেডের আন্দোলন করে আজকে সরকার একটি মহার্ঘ ভাতার কমিটি করলেন। সেই মহার্ঘ ভাতার কমিটি প্রথম বৈষম্য শুরু করে দিলেন। তার মানে তাদের ফসল। বৈষম্যটা কি? আপনারা পাঁচজন কমিটি করতে পারলেন, যে ক্ষুধার্ত মানুষগুলি রাস্তায় রাষ্ট্রীয় কর্মচারীরা রাজপথে মানববন্ধন করে, সাংবাদিক সম্মেলন করে, মিছিল করে, তাদের দিকে না তাকিয়ে আপনি সেই আমলাদের দিয়ে মহার্ঘ ভাতার কমিটি করে দিলেন। তারা কি চিন্তা করলেন? পত্র পত্রিকায় শুনি আমাদের কোনো প্রতিনিধি না নিয়ে, আমাদের কথা না শুনে পত্রপত্রিকায় প্রকাশ হচ্ছে আমাদের দিবেন চার হাজার আর বৈষম্য করে তারা নেবেন সাত হাজার, আবার এক হাজার ফাইভ পার্সেন্ট দিতেন সেটাও কর্তন করবেন। তার মানে আরো বৈষম্যর নিচে আমরা পড়ে গেছি। মান্না ভাই আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, এই সরকার নয়, যেই সরকার আসবে, যদি রাষ্ট্রীয় কর্মচারীরা খেয়ে পড়ে না বাঁচতে পারে, তাহলে ওই আমলাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম শুরু হবে। বিশ্বাস করে আমরা কি করেছি? আমরা তো রাজপথে যেতে চাই না। সরকারের নির্বাচন হবে, সরকারের অঙ্গীকার থাকতে হবে। রাজনৈতিক নেতৃবৃন্দের উদ্দেশ্য ক্ষমতা পরিবর্তন হবে, ক্ষমতায় যাবে। আমাদের উদ্দেশ্য প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে আমার অর্পিত দায়িত্ব পালন করে জনগণের সেবাটা আমরা ঠিক মতো দিব। আমি আমার ক্ষুধা নিবারণ করতে পারি না। রাষ্ট্রের বিধান আমাদের পার্লামেন্ট সংবিধানে বলা আছে, অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, চিকিৎসার ব্যবস্থা করবে সরকার। আজকে কোথায় আমাদের বাসস্থান, কোথায় আমাদের অন্ন, কোথায় আমাদের বস্ত্র, কোথায় আমাদের শিক্ষা, কোথায় আমাদের চিকিৎসা? সারা বিশ্বের পার্শ্ববর্তী দেশে বিভিন্ন রাষ্ট্রে আমি গেছি। বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ একটি আন্তর্জাতিক ফেডারেশন টিও এর সদস্য হিসেবে আমি কয়েকটি রাষ্ট্রে সম্মেলনে গিয়েছি, সেখানে দেখেছি তাদের চেয়ে সর্বনিম্ন বেতন পায় সরকারি কর্মচারীরা। দুই হাজার পনেরো সালে মান্না ভাই আপনারা জানেন, আমাদের পে কমিশনের চেয়ারম্যান ফয়াসউদ্দিন সাহেব আমাদের সাথে তিনবার বৈঠক করলেন। আমরা বললাম, মাননীয় চেয়ারম্যান সাহেব, আমরা ভালো কিছু খেতে চাই না, আমরা শুধু জেলখানার যে আসামি যে খাবারটা খায় সেই খাবারের ব্যবস্থাটা আমাদেরকে করে দিন। একজন জেলখানার আসামি যদি ছয়জন খায় তাহলে তার প্রতি মাসে লাগে বাইশ হাজার পাঁচশো টাকা। আমরা দাবি করলাম সর্বনিম্ন স্কেল করতে হবে বাইশ হাজার পাঁচশো টাকা জেলখানার আসামির মতো খাবো আমরা। আর উনি কি করলেন, আমাদেরকে দিলেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা আর সর্বোচ্চ আটাত্তর হাজার টাকা স্কেল দিলেন। আমি আমার বক্তব্য বরাবর বহু লড়াই সংগ্রাম করেছি। এরশাদ সাহেবের সময় তেইশ দিন আন্দোলন করে সমস্ত অফিস আদালত বন্ধ করে আপনাদের দাবি আদায় করেছি। বেগম খালেদা জিয়ার সময় আমরা তেরো দিন অফিস বন্ধ করে আমাদের দাবিগুলো আদায় করেছি। মনে রাখবেন, আপনাদের কোন সরকার ইচ্ছা করে দাবি ঘরে এনে দেবে না, আদায় করার জন্য আপনাদের প্রস্তুত হতে হবে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে মান্যবর আর একটা প্রোগ্রাম থাকার কারণে আমি আমার বক্তব্য আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এবং আমার বক্তব্য সমাপ্তি করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আসুন একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমাদের শেষ লড়াই আমলাদের বিরুদ্ধে সর্বনিম্ন দশ হাজার টাকা মহার্ঘ ভাতা ঘোষণা করতে হবে। পরিষ্কার কথা। আমি এই বলে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।